জয় হিন্দ। প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরই পাঠ্য বইয়ের অন্তর্গত নোঙর কবিতাটির উৎস, বিষয়বস্তু এবং লাইন ধরে সম্পূর্ণ আলোচনা করতে চলেছি। কবিতাটির শুরুতেই এই কবিতাটির নাম নোঙর কেন রাখা হলো তার দুই একটি কারণ আমরা জেনে নিই। দেখো, ফার্সি শব্দ লঙ্গর থেকে নোঙর শব্দটি নেওয়া হয়েছে, যার অর্থ বন্ধন, অর্থাৎ এক প্রকার ভালোবাসা বা মায়ার বন্ধন বিষয়বস্তুটির ওপর ভর করেই কবিতাটির নাম নোঙর রাখা হয়েছে। এবার দেখো, এই কবিতাটির কবি হলেন অজিত দত্ত। তিনি ঢাকার বিক্রমপুরে ইংরেজি উনিশশো সাত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং কলকাতায় উনিশশো উনআশি খ্রিস্টাব্দে তিনি মারা যান। কবি অজিত দত্ত ছিলেন কল্লোল সাহিত্য গোষ্ঠীর কবি। এবার দেখো, তোমরা অনেকেই হয়তো জানো না যে কল্লোল সাহিত্য গোষ্ঠী বলতে কী বোঝায়। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর যখন কবিতা বা গল্প লিখতে শুরু করলেন, তখন তার সেই যে লেখার ধারা বা সেই যুগ, সেটিকে রবীন্দ্র সাহিত্য ধারা বা রবীন্দ্র যুগ বলা হয়। সাহিত্য জগতে রবীন্দ্রনাথের একচেটিয়া আধিপত্যের বিরুদ্ধে কয়েকজন কবি রবীন্দ্রনাথের সেই ধারা থেকে বাইরে বেরিয়ে এসে সাহিত্য লিখবে বলে মনস্থির করেন। তখন তারা দীনেশ রঞ্জন দাশের সম্পাদনায় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে কল্লোল পত্রিকার প্রকাশ করেন। যারা রবীন্দ্র বিরোধিতায় কল্লোল পত্রিকায় তাদের সাহিত্যকর্ম প্রকাশ করতেন, তাদের সকলকেই কল্লোল সাহিত্য গোষ্ঠীর সাহিত্যিক বলা হয়। সাহিত্য রচনায় ছদ্মনামের যে একটি প্রচলন ছিল, সেই প্রচলনের ধারাটি বজায় রেখে অজিত দত্ত রৈবতক ছদ্মনামে তার কবিতা কিন্তু লিখতেন। তেনার লেখা প্রথম কাব্যগ্রন্থ হল কুসুমের মাস, যেটি উনিশশো ত্রিশ সালে প্রকাশিত হয়। আর আমাদের পাঠ্যগ্রন্থের অন্তর্গত এই কবিতাটি তার সাদা মেঘ কালো পাহাড় কাব্যগ্রন্থ থেকে গৃহীত, যেটি উনিশশো সত্তর সালে প্রকাশিত হয়েছিল। এটিই ছিল কবির শেষ কাব্যগ্রন্থ। আর পরবর্তী সময় এই কবিতাটি তার শ্রেষ্ঠ কবিতা গ্রন্থেও স্থান পায়। এখন কবিতাটি আলোচনার শুরুতেই আমি তোমাদের বলে রাখি, এই কবিতাটি হলো একটি রূপকধর্মী কবিতা। এখন অনেকের মনেই এই প্রশ্নটি আসবে যে রূপকধর্মী কবিতা কাকে বলে। দেখো, যে সকল কবিতার আক্ষরিক অর্থ যেমনটা থাকে তার অভ্যন্তরীণ অর্থ খানিকটা অন্যরকম বোঝায়, তাকেই আমরা রূপকধর্মী কবিতা বলি। তাই কবিতাটি লাইন ধরে আলোচনার সময় প্রথমে তার আক্ষরিক অর্থটা বুঝিয়ে দেব, তার সাথে সাথেই আমি তার প্রত্যেকটি লাইনের রূপকধর্মী অর্থটাও কিন্তু বুঝিয়ে যাব। কবিতাটির শুরুতেই কবি বলেছেন, পাড়ি দিতে দূর সিন্ধু পারে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। অর্থাৎ কবি যখন সিন্ধু পাড় বা তার কাঙ্ক্ষিত স্থান যেখানে তিনি যেতে চান সেখানে যেতে যাচ্ছেন, ঠিক সেই সময়তেই তিনি বুঝতে পারলেন যে নৌকোয় থাকা তার নোঙরটি তটের কিনারে, অর্থাৎ নদীর কিনারাতে পড়ে গেছে। এবার দেখো, অনেকেই ভাববে নোঙরটা কী জিনিস। দেখো, আমি একটি নোঙরের ছবি তোমাদের দিয়ে দিচ্ছি।
যেটার সাহায্যে নৌকা এক জায়গায় স্থির করে রাখা হয়। অর্থাৎ এমন জায়গাতে আমি নৌকাটা দাঁড় করাবো যেখানে কোনো গাছ বা কিছু নেই, যেখানে নৌকাটাকে বেঁধে রাখতে হবে। ঠিক তখন নোঙরটা জলের মধ্যে বা পাড়ে ফেলে দিতে হয়। সেটা খানিকটা উল্টো কাটার মতন থাকে, যাতে করে সেটা মাটিতে গেঁথে যায় আর নৌকাটা আগে যেতে পারে না। তো কবি এখানে বুঝতে পারলেন যে তার নৌকার সেই কাটা অর্থাৎ নোঙরটা কোথায় পড়ে গেছে, তটের কিনারে। এটি কবিতার আক্ষরিক অর্থ গেল। এবার দেখো, এখান থেকে আমি শুরু করছি কবিতার সেই রূপকধর্মী অর্থ বোঝানো। দেখো, কবি কিন্তু এখানে কেবল নিজেকে উদ্দেশ্য করেই কবিতাটি লেখেননি, তিনি সেই সমস্ত মানুষজনকে উদ্দেশ্য করে কবিতাটা লিখেছেন যাদের মনে ইচ্ছা বা আকাঙ্ক্ষা রয়েছে তাদের মধ্যে থাকা জ্ঞান বা বিদ্যাকে বিশ্বের দরবারে ছড়িয়ে দেওয়ার। কিন্তু কবিতাটিতে আমি বারবার কবির কথাই বলবো, কিন্তু তোমরা সকলেই ধরে নেবে সেই সমস্ত লোকদের যাদের মনে প্রবল ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে, যারা নিজের মধ্যে জ্ঞান বা বুদ্ধিকে সকলের মাঝে ছড়িয়ে দিয়ে সবাইকে উন্নত করতে চায়। তাহলে কবি যখন সিন্ধু পাড়ে, অর্থাৎ তার সেই কাঙ্ক্ষিত স্থান যেখানে সে যেতে চায়, সেখানে তার জ্ঞান বুদ্ধি সবার মাঝে বিলিয়ে দেওয়ার জন্য কবি যখন তার নৌকাটা নিয়ে বের হলেন, তখন তিনি দেখতে পেলেন তার নোঙরটি সেই তটের কিনারে পড়ে আছে। অর্থাৎ এখানে নোঙর হলো মায়ার বাঁধন বা ভালোবাসার প্রতীক। তাহলে কবির মনে কিসের ভালোবাসা, কিসের মায়া? দেখো, কবির যে সংসার রয়েছে, মা বাবা ভাই বোন, তার প্রতি মায়া। আমরা যখন কোনো কাজ করতে আমাদের স্বদেশভূমি ত্যাগ করে অন্যত্র যাই, তখন সেই মায়ার টানেই আমাদের মনটা খানিকটা আপ্লুত হয়ে ওঠে, খানিকটা ক্রন্দনরত হয়ে ওঠে। কবি ঠিক সেই মায়ার বাঁধনেই কিন্তু সেই সিন্ধু পাড়ে অর্থাৎ তার কাঙ্ক্ষিত স্থানে সে কিন্তু যেতে পারছে না। তাহলে সিন্ধু পাড় বলতে আমরা বুঝলাম কাঙ্ক্ষিত স্থান, নোঙর বলতে বুঝলাম আমরা তার মায়ের বাঁধন, আর তট বলতে বুঝলাম আমরা তার সংসার। অর্থাৎ তিনি তার সংসারের প্রতি মায়ার বাঁধনের জন্য তার কাঙ্ক্ষিত স্থানে তিনি যেতে পারছেন না। ঠিক যেমনটা ভাবে একটা নৌকা তার কাঙ্ক্ষিত স্থানে বা তার লক্ষ্যে কেবলমাত্র নোঙরটা তটে পড়ে যাওয়ার জন্যই যেতে পারেনি, ঠিক তেমনটাই। সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি, অর্থাৎ কবি সারা জীবন ধরে দাঁড় টানা, অর্থাৎ তার লক্ষ্য পূরণের যে প্রচেষ্টা সেটি তিনি করে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই তার লক্ষ্যটি পূরণ হচ্ছে না। এবার দেখো, কবি এখানে সারা দিন শব্দটি ব্যবহার না করে সারা রাত শব্দটি ব্যবহার করেছেন। তার কারণ কি? তার কারণ হলো কবি তার সংসার ধর্মের প্রতি আবদ্ধ থেকে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারছে না। যেমনভাবে রাত্রের অন্ধকারে আমরা আমাদের লক্ষ্যকে সঠিকভাবে খুঁজে পাই না, ঠিক তেমনভাবেই কবিও কিন্তু তার সংসার ধর্মের প্রতি মায়ার বন্ধনে আবদ্ধ থাকা সেই লক্ষ্যে পৌঁছাতে পারছেন না। তাই তিনি এখানে সারা জীবন বোঝাতে সারা রাত শব্দটি ব্যবহার করেছেন।
জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। অর্থাৎ জোয়ারের সময় নদীতে জল বেড়ে গিয়ে যেমন নৌ চলাচলের অনুকূল পরিস্থিতির তৈরি হয়, ঠিক তেমনভাবেই কবির জীবনেও তার স্বপ্ন পূরণের কিছু অনুকূল পরিস্থিতির তৈরি হয়েছিল, যেই পরিস্থিতিতে তিনি চাইলে সেই ঢেউগুলি যেমন ফুলে ফুলে ওঠে, তেমনভাবেই তার মনের মধ্যে ফুলে ফুলে ওঠা ইচ্ছা বা আকাঙ্ক্ষাগুলিকেও কিন্তু তিনি সফল করতে পারতেন। এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। এখানে তরি বলতে নৌকা বোঝায়, কিন্তু কবি রূপকধর্মী অর্থে তরি বলতে মানব জীবনকে বুঝিয়েছেন। অর্থাৎ তরিতে ধাক্কা লেগে যেমন স্রোতগুলি সমুদ্রের দিকে ফিরে যায়, ঠিক তেমনভাবেই মানব জীবনের বিভিন্ন কর্তব্যের সামনে হার মেনে কবির মনে থাকা সেই ইচ্ছা বা স্বপ্নগুলি সমুদ্র অর্থাৎ অসীম সীমানায় বিলীন হয়ে যায় বা হারিয়ে যায়। তার স্বপ্নগুলি তিনি কখনোই পূরণ করতে পারেন না। তারপর ভাটার শোষণ, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। দেখো, তারপর ভাটার শোষণ, তারপর বলতে তিনি বুঝিয়েছেন একদিকে সংসারের প্রতি কর্তব্যের জন্য তার স্বপ্নগুলো পূরণ হচ্ছে না, ঠিক অন্যদিকে ভাটার শোষণের মতো মানব জীবনে থাকা প্রতিকূল পরিস্থিতিগুলো মানব জীবনের যে তীব্র উদ্যমতা, অর্থাৎ একটি কাজ করার যে উৎকর্ষতা, যার দ্বারা সে সেই কাজটি পূর্ণ করবে, সেই তীব্র ইচ্ছা বা উদ্যমতা প্রতিকূল পরিস্থিতির শিকার হয়ে ক্রমাগত বিলীন হয়ে যাচ্ছে। যেমন ধরো, কোনো একটি কাজ আমি করব, কিন্তু যদি আমি জানি যে এই কাজটি করার পর আমার সামনে ভালো একটি সময় আসতে চলেছে, তাহলে সেই কাজটি করার প্রতি আমার কিন্তু ইচ্ছেটা বেড়ে যাবে। তবে আমি যদি জানি যে যেই কাজটা করার জন্যে আমি এত উৎসাহিত, সেই কাজটি করার পরেও আমি সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো না, তখন কিন্তু মনটা খানিকটা ভেঙে যাবে। তো সেই মন ভেঙে গেলে আমার কিন্তু কোনো কাজ করতে আর ভালোই লাগবে না, একেবারে মনমরা হয়ে থাকবো, খেতে ভাল লাগছে না, ঘুমোতে ভাল লাগছে না, কোনো কাজ করতে ভাল লাগছে না, ঠিক তেমনটাই। তাহলে ভাটার শোষণটা যেমন স্রোতের প্রাণকে আহরণ করে নেয়, ঠিক তেমনভাবেই মানুষের জীবনে থাকা প্রতিকূল পরিস্থিতিগুলোও কিন্তু মানুষের মধ্যে কাজ করার যে উদ্যম, চাহিদা বা ইচ্ছা, সেটিকে কিন্তু হরণ করে নেয় বা কেড়ে নেয়। এরপরে বলেছে দেখো, জোয়ার ভাটায় বাধা এ তটের কাছে আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে। অর্থাৎ জোয়ার ভাটায়, দেখো নদীতে জোয়ার এবং ভাটা ক্রমাগত কিন্তু ছন্দময়ভাবে আসতেই থাকে। তাহলে মানুষের জীবনে কিন্তু সুখ দুঃখ একটি ছন্দময় ঘটনা, যেখানে সুখের পরে দুঃখ, আবার দুঃখের পরে কিন্তু সুখ আসবেই। তাহলে এই ছন্দময় জীবনের কাছে, অর্থাৎ ছন্দময় জীবনে থাকা সেই সংসার ধর্মের কাছে আমার বাণিজ্য তরী, আমার মানব জীবন বাধা পড়ে আছে। এই সংসার ধর্ম ত্যাগ করে আমি কোথাও যেতে পারছি না। অর্থাৎ আমার মধ্যে থাকা সেই জ্ঞান বা সৃজনশীলতাকে আমি মানুষের দরবারে, ভবের দরবারে কিন্তু ছড়িয়ে দিতে পারছি না।
যতই না দাঁড় টানি, যতই মাস্তুলে বাঁধি পাল, নোঙরের কাছি বাঁধা তবু এ নৌকা চিরকাল। অর্থাৎ যতই আমি আমার বাণিজ্য তরীটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা আমার সেই মানব জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দাঁড়কে আমি নিক্ষেপ করি না কেন, বা যতই আমি আমার নৌকোর মাস্তুলে পাল বাঁধি না কেন, আমি যতই অনুকূল পরিস্থিতিকে তৈরি করি না কেন, আমি কিন্তু সেই সংসার ধর্ম ছেড়ে কখনোই এগিয়ে যেতে পারছি না। তাই তিনি বলেছেন আমার এই নোঙরের কাছি, কাছি অর্থাৎ মোটা দড়ি। কিন্তু এই কবিতায় কবি সংসার ধর্মের প্রতি মানুষের কর্তব্যকেই কাছি রূপে তুলে ধরেছেন। তাহলে নোঙরের যে কাছিটি সেটা কিন্তু নৌকার সাথেই চিরকাল বাঁধা, অর্থাৎ সংসারের প্রতি কর্তব্য স্বরূপ এই কাছিটি যতক্ষণ না ছিঁড়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু আমার এই স্বপ্ন বা ইচ্ছাকে কখনোই পূরণ করতে পারবো না, বা আমার নৌকাটা, আমার মানব জীবনটা কখনোই কিন্তু এগিয়ে নিয়ে যেতে আমি পারবো না। নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে ওঠে কেঁপে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দ্বারের নিক্ষেপে। দেখো, একটা কাজ আমরা দু তিনবার করার পর সেখানটাতে যদি আমাদের হারের সম্মুখীন হতে হয়, তখন আমাদের মন থেকে কিন্তু সেটার প্রতি ভালোবাসাটা খানিকটা কমে যায়। দূর, এটা আমার দ্বারা হবে না, এটা মনে হয় আমি পারবো না, এর থেকে ভালো আমি অন্য কাজ করি গে। এই যে যে একটা ধারণা আমাদের মনের মধ্যে আসে, ঠিক তখন ওই যে যেই লক্ষ্যটাকে স্থির করে আমি কাজটা দু তিনবার করেছিলাম, সেই লক্ষ্যটা, সেই ইচ্ছা বা আকাঙ্ক্ষাটা কিন্তু আমার মনের মধ্যে সুপ্ত থাকে, অর্থাৎ ঘুমিয়ে থাকে। সেই লক্ষ্যের প্রতি কিন্তু আমার আর ধ্যান যায় না। তাই তিনি বলেছেন নিস্তব্ধ মুহূর্তগুলি, অর্থাৎ আমার লক্ষ্য পূরণের যে ইচ্ছা সেটি আমার মনের মধ্যে কিন্তু শুয়ে রয়েছে, সেটি এখন আমাকে আর তাড়না দেয় না বা তাড়া দেয় না। কিন্তু কোনো কারণবশত সেগুলো যদি আমার মনে আবার উকি মারে বা আবার যদি ভেসে ওঠে, তখন স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দ্বারের নিক্ষেপে, অর্থাৎ স্রোত, ছন্দময় জীবন বা জীবনের অনুকূল পরিস্থিতি, বিদ্রুপ অর্থাৎ গালিগালাজ করা বা বকাঝকা দেওয়া। তাহলে স্রোত অর্থাৎ ছন্দময় জীবন আমাকে গালিগালাজ বা বকাঝকা করে, কিন্তু কেন করে? শুনি প্রতিবার দ্বারের নিক্ষেপে, অর্থাৎ লক্ষ্য পূরণের প্রচেষ্টা। তাহলে যখন আমার মনের মধ্যে সেই লক্ষ্য পূরণের ইচ্ছাটা জেগে উঠবে, তখন আমি কি করব? দ্বারের নিক্ষেপ করব বা লক্ষ্য পূরণের প্রচেষ্টা করব। কিন্তু দেখো, যখনই আমি লক্ষ্য পূরণের প্রচেষ্টা করি তখনই কিন্তু সেই ছন্দময় জীবন আমাকে বকাঝকা দেয়। কেন? সেই ছন্দময় জীবন আমাকে বলে, সেই জীবনের অনুকূল পরিস্থিতিগুলি আমাকে বলে যে তুমি প্রথমে তোমার সংসারের প্রতি মায়া ভালোবাসাকে ত্যাগ করো, তবেই তোমার এই প্রচেষ্টা তোমাকে লক্ষ্য পূরণের কাছে নিয়ে যেতে পারবে, নতুবা নয়। যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, ততই বিরামহীন এই দাঁড় টানা। অর্থাৎ এখানে তারা বলতে তিনি সংকল্পকে বুঝিয়েছেন এবং দিকের নিশানা বলতে তিনি লক্ষ্যকে বুঝিয়েছেন। অর্থাৎ দেখো, যখন আমরা কোনো সংকল্প নিই, যেমন আমি আমার দেশের জন্য লড়াই করব, দেখো লড়াই করতে গিয়ে তো আমার মৃত্যুও হতে পারে, তাহলে আমার লক্ষ্যটা কি? দেশের জন্য লড়াই করা, অর্থাৎ দেশকে বাঁচানো, এটা আমার লক্ষ্য। কিন্তু সংকল্পটা কি? যে আমার জন্য যদি কারো ভালো হয় তাতে আমার জীবন চলে যাক, তাতে কোনো ক্ষতি নেই। তাহলে সংকল্প হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেই প্রক্রিয়ার দ্বারা তোমার নিজের লাভ হতেও পারে, নাও হতে পারে, কিন্তু অপরের লাভ সেটাতে কিন্তু হবেই। তাহলে এখানে তিনি কিন্তু সংকল্প করেছেন। কোন সংকল্প? তিনি তার মধ্যে থাকা জ্ঞান বা বিদ্যাকে তিনি বিশ্বের দরবারে ছড়িয়ে দিতে চাইছিলেন, যাতে বিশ্ববাসী সেই জ্ঞানের ছোঁয়ায় তাদের জীবনকে আরও উন্নততর করে তুলতে পারে। সেটি ছিল কবির সংকল্প। এবং দিকের নিশানা বলতে তিনি বুঝিয়েছেন যে তিনি তার লক্ষ্যকে স্থির করে নিয়েছেন যে বিশ্বের দরবারে তার মধ্যে থাকা জ্ঞান, সাহিত্য, কলা ইত্যাদিকে সকলের মধ্যে তিনি ছড়িয়ে দেবেন। তাই তিনি বলেছেন যে আমি যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, আমি আমার সংকল্পটাকে মনে ভেবে আমি যতই সেইখানে যেতে চাই, সেই কাঙ্ক্ষিত স্থান যেখানে গিয়ে তিনি তার জ্ঞান বা বিদ্যাকে ছড়িয়ে দিতে চান, অর্থাৎ ভবের দরবারে ছড়িয়ে দিতে চান, ততই বিরামহীন এই দাঁড় টানা, বিরামহীন অর্থাৎ এক নাগাড়ে দাঁড় টেনে যাওয়া। আমি বারবার দাঁড় টেনেই যাচ্ছি, কিন্তু আমার নৌকা আগে যাচ্ছে না। কারণ আমার নৌকা অর্থাৎ আমার মানব জীবন, আমার সংসার ধর্মের কাছে বাধা, আমার বাণিজ্য তরী সেই নোঙরের কাছে বাধা পড়ে আছে। তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্ত সিন্ধু পারে, নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে। অর্থাৎ তরি বলতে কবি এখানে নিজেকে বুঝিয়েছেন এবং পণ্য বলতে তিনি তার মধ্যে থাকা সাহিত্য, জ্ঞান, কলা ইত্যাদিকে বুঝিয়েছেন, যেগুলি ছড়িয়ে দেওয়ার জন্য কবি কোথায় যাবেন? সপ্ত সিন্ধু পাড়ে। এবার দেখো, এখানে সপ্ত সিন্ধু পাড়, এটির একটি ভৌগোলিক অর্থ রয়েছে। উত্তর পশ্চিম ভারতের একটি নদী রয়েছে যেটি সিন্ধু নদী, তার পাঁচটি উপনদী রয়েছে, যেগুলি হলো বিপাশা, বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, শতদ্রু। এছাড়াও আর একটি নদী সেখানে রয়েছে, সেটি সরস্বতী, কিন্তু বর্তমানে সেই সরস্বতী নদীর অস্তিত্ব আর মেলে না। তাহলে সেই সাতটি নদীকে একত্রে আগে সপ্তসিন্ধু বলা হতো। তিনি সেই সপ্তসিন্ধু পাড়ে যেতে চান, এটি ভৌগোলিক অর্থে। যদি আমরা বলি এই কবিতার রূপকধর্মী অর্থে কবি কি বুঝিয়েছেন, তাহলে তিনি সপ্তসিন্ধু পাড় বলতে বিশ্বের দরবার, সমুদ্রের ওপার যে সমস্ত দেশ দেশান্ত রয়েছে সেখানে তিনি যেতে চাইছেন। আর নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে, অর্থাৎ সেই যে নোঙর অর্থাৎ মায়ার বন্ধন, তার ভালোবাসা তটের কিনারে অর্থাৎ তার সংসারের কাছে বাধা পড়ে গেছে। সেই ভালোবাসার জন্য সে কিন্তু তার মধ্যে থাকা জ্ঞান বা সাহিত্যকলাকে বিশ্বের দরবারে ছড়িয়ে দিতে পারছেন না। সারা রাত তবু দাঁড় টানি, তবু দাঁড় টানি, অর্থাৎ সারা জীবন ধরে কবি সেই নৌকার দাঁড় টানার মতন মায়ার বন্ধনকে ত্যাগ করার জন্য, মায়ার বন্ধনকে ছিন্ন করার জন্য চেষ্টা করে গেছেন, কিন্তু সেই চেষ্টায় কবি কিন্তু কখনোই সফল হননি। আর এখানে কবি তবু কথাটি দুবার ব্যবহার করেছেন কেন দেখো, আমরা যতই একটা কাজে অসফল হই না কেন, সেই কাজটি সফলভাবে করার প্রচেষ্টা আমাদের অনবরত করে যাওয়া উচিত। তাই তিনি বিফলতার মধ্যেও নিরন্তর প্রচেষ্টাকে গুরুত্ব দেওয়ার জন্যেই তবু কথাটি দুবার ব্যবহার করেছেন এবং এই বিফলতার জন্যই খানিকটা ক্রন্দনরতা সুরে কবি সভ্য সমাজের উদারমণি মানুষদের হয়েই এই কবিতাটি কিন্তু লিখেছিলেন। কবিতাটির ভাববস্তু কিন্তু সত্যি খানিকটা হৃদয়স্পর্শী। আমরা অনেকেই মনে নানান ইচ্ছা আকাঙ্ক্ষা থাকলেও সেগুলোকে পূর্ণ করতে পারি না, সেটি নিজের স্বার্থে হোক বা অন্যের স্বার্থে হোক। সেই ইচ্ছা আকাঙ্ক্ষার মাঝে অন্তরায় হয়ে দাঁড়ায় আমাদের সেই মায়া মমতা ভালোবাসা। তাই একদিকে ভালোবাসা থাকাটা পৃথিবীর জন্য যেমন অত্যাবশ্যক, ঠিক তেমনভাবেই পৃথিবীর অন্য সমস্ত লোকের উন্নতির জন্য তাদের কথাটি ভেবে কখনো কখনো মায়ার বন্ধন ত্যাগ করাটাও অত্যন্ত জরুরি। আশা করছি কবিতাটি তোমরা সকলেই বুঝতে পেরেছ। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। জয় হিন্দ।